নমস্কার বন্ধুরা, NEWS TIME চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, লক্ষ্মীর ভান্ডার মমতা সরকারের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রকল্প। এই গুরুত্বপূর্ণ প্রকল্প সম্পর্কিত তথ্যের আপডেট নিয়ে আমি চলে এলাম আপনাদের সামনে নিউজ টাইমের পর্দায়। তথ্যটি হচ্ছে, মমতা সরকারের লক্ষ্মীর ভান্ডারের টাকা এবার বাড়তে চলেছে। তো বন্ধুরা, কোথায় কিভাবে আপনাদেরকে আবেদন করতে হবে, কবে থেকে এই টাকা বাড়ানো হবে, কারা কারা এই লক্ষ্মীর ভান্ডারে বর্ধিত টাকার সুবিধা পাবেন ইত্যাদি বিভিন্ন বিষয় নিয়ে বিস্তারিত তথ্যটি আমরা আজকের এই ভিডিওটিতে জেনে নেব। দর্শক বন্ধুরা, যারা ভিডিওটি ইতিমধ্যে দেখছেন তারা কারা কারা লক্ষ্মীর ভান্ডারের টাকা পেয়েছেন আর কারা কারা পাননি তা অবশ্যই ভিডিওর কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো বন্ধুরা, বিস্তারিত ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ অবধি দেখতে থাকুন। ভিডিওটি শুরু করার পূর্বে আপনাদের কাছে আমাদের একটা রিকোয়েস্ট, ভিডিওটি ভালো লেগে থাকলে এবং ইনফরমেটিভ হয়ে থাকলে অবশ্যই একটি লাইক দেবেন, শেয়ার করে দেবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তো বন্ধুরা, সময় নষ্ট না করে বিস্তারিত ভিডিওটি শুরু করা যাক। কেন্দ্রকে বড় টেক্কা মমতা বন্দ্যোপাধ্যায়ের। কেন্দ্রের মোদী সরকারের জনপ্রিয় প্রকল্পগুলিকে পিছনে ফেলে এগিয়ে গেল মমতার স্বপ্নের লক্ষ্মীর ভাণ্ডার। বাড়তে চলেছে এই প্রকল্পের টাকার পরিমাণ। কবে থেকে মিলবে সেটি এবার জেনে নেওয়া যাক। মমতা বন্দ্যোপাধ্যায়ের স্বপ্নের প্রকল্প লক্ষ্মীর ভাণ্ডার নিয়ে দারুণ খবর। এবার কেন্দ্রকে টেক্কা দিয়ে এগিয়ে গেল লক্ষ্মীর ভাণ্ডার। এক ধাক্কায় বাড়তে চলেছে লক্ষ্মীর ভাণ্ডারের টাকার পরিমাণ। এতদিন জেনারেল কাস্টের মহিলারা প্রতি মাসে 1000 টাকা ও তপশিলি জাতি ও উপজাতির মহিলারা 1200 টাকা করে পেতেন। তবে এই প্রকল্পের জনপ্রিয়তা ক্রমশ বেড়েছে দেখে বড় সিদ্ধান্ত মমতা বন্দ্যোপাধ্যায়ের। বাড়তে চলেছে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা। এবার কি তাহলে 2000 টাকা করে পাওয়া যাবে এই প্রকল্পে? এই ভাতা আরও বাড়িয়ে 1500 থেকে 2000 টাকা করার সম্ভাবনা রয়েছে। যদি টাকা বাড়ানো হয় তাহলে মনে করা হচ্ছে জেনারেল এবং ওবিসি কাস্টের মহিলারা 1000 টাকার বদলে 1500 টাকা পাবে। হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিকই শুনেছেন, জেনারেল এবং ওবিসি কাস্টের মহিলারা যারা আগে 1000 টাকা পেতেন তারা এবার থেকে 1500 টাকা করে পেতে পারেন। অন্যদিকে এসসি এসটি কাস্টের মহিলারা 1200 টাকার বদলে 2000 টাকা পাবে শোনা যাচ্ছে। হ্যাঁ বন্ধুরা, তপশিলি জাতের মহিলারা যারা আগে 1200 টাকা করে পেতেন তাদের অ্যাকাউন্টে এবার থেকে 2000 টাকা করে পেতে পারেন বলে শোনা যাচ্ছে। 2016 সালের বিধানসভা ভোটের আগে লক্ষ্মীর ভাণ্ডারের ছবিটা এরকমই হবে বলে মনে করা হচ্ছে। বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার নিয়ে এই ছিল বিস্তারিত তথ্যটি। তথ্যটি আপনাদের কাছে কতটি গুরুত্বপূর্ণ লেগেছে তা অবশ্যই ভিডিওর কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাতে ভুলবেন না। দর্শক বন্ধুরা, যারা ইতিমধ্যে ভিডিওটি দেখছেন তারা কারা কারা লক্ষ্মীর ভাণ্ডার পেয়েছেন আর কারা কারা পাননি তারা অবশ্যই ভিডিও কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাবেন, যাতে আগামী দিনে এই লক্ষ্মীর ভাণ্ডার সংক্রান্ত কোনো আপডেট পেলে আমি আপনাদের সামনে ভিডিওর মাধ্যমে জানাতে পারি। তো বন্ধুরা, দেখা হচ্ছে পরে ভিডিওটিতে।